জয় ভারত জয়, গণতন্ত্রের জয়, জয় ভারত জয়, তিরঙ্গা পরিচয়। জয় ভারত জয়, কাউকে পাই না ভয়। জয় ভারত জয়, বিশ্বগুরু হবে নিশ্চয়। জয় ভারত জয়, শত্রু হবে লয়। জয় ভারত জয়, সুখ সমৃদ্ধি হবে নিশ্চয়। জয় ভারত জয়, শান্তির দূত ভারতই তো হয়। জয় ভারত জয়, করেছে চাঁদ সূর্য বিজয়। জয় ভারত জয়, মঙ্গলকেও করেছে ভারত বিজয়। জয় ভারত জয়, শ্রেষ্ঠ ভারত হবে নিশ্চয়।